দীর্ঘ পনেরো মাসের নজিরবিহীন হামলা ও বর্বরতার পর অবশেষে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় কার্যকারী হচ্ছে যুদ্ধবিরতি চুক্তি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস থেকে জানানো হয়েছে, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা গাজা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির অনুমোদন সুপারিশ করেছে। শুক্রবার স্থানীয় সময় বিকাল তিনটা তিরিশ মিনিটে পূর্ণাঙ্গ মন্ত্রিসভার বৈঠকে এই চুক্তির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। রোববার থেকে যুদ্ধবিরতি শুরু হওয়ার ইঙ্গিত দিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। একই সঙ্গে প্রথম দফায় বন্দি মুক্তির প্রক্রিয়াও শুরু হবে। মন্ত্রিসভার বৈঠকে কয়েক ঘন্টা আলোচনার পর চুক্তিটির অনুমোদন করা হলেও দুজন কট্টর ডানপন্থী মন্ত্রী এই চুক্তির বিরোধিতায় ভোট দিয়েছেন। এর আগে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভায় চুক্তিটি অনুমোদনের সুপারিশ করে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে জানিয়েছে যে এটি যুদ্ধের লক্ষ্য অর্জনকে সমর্থন করে। প্রধানমন্ত্রী কার্যালয় ও হামাস উভয় চুক্তির বিস্তারিত চূড়ান্ত হয়েছে বলে জানানোর কয়েক ঘন্টা পরই এই ঘোষণা আসে। এর দুই দিন আগেই মধ্যস্থতাকারী কাতার, যুক্তরাষ্ট্র ও মিশর যুদ্ধবিরতি চুক্তিপত্রের ঘোষণা দিয়েছিল। চুক্তি অনুযায়ী হামাসের হাতে থাকা তেত্রিশ ইসরায়েলি জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েলের শতাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিবে। চুক্তির প্রথম ধাপ ছয় সপ্তাহের মধ্যে এই বন্দি বিনিময় করতে হবে। একই সঙ্গে গাজার ঘনবসতি এলাকায় থেকে ইসরায়েলের সৈন্য প্রত্যাহার করতে হবে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের ঘরে ফেরার অনুমতি পাবে। পাশাপাশি ত্রাণবাহী লরিগুলোর প্রতিদিন গাজায় প্রবেশ করতে দেওয়া হবে। দ্বিতীয় ধাপে হামাসের হাতে থাকা বাকি জিম্মিরাও মুক্তি পাবে এবং গাজা থেকে ইসরায়েলের সেনা পুনরায় প্রত্যাহার করা হবে। এর মাধ্যমে টেকসই শান্তি পূর্ণ প্রতিষ্ঠা হবে। তৃতীয় চূড়ান্ত ধাপ, গাজা পুনর্গঠন হবে, যা শেষ কয়েক বছর পর্যন্ত সময় লাগতে পারে। একই সাথে মৃত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া হবে। কাতার জানিয়েছেন, প্রথম ধাপে যে সকল জিম্মি মুক্তি পাবেন তার মধ্যে থাকবেন বেসামরিক নারী, নারী সেনা, শিশু, বয়স্ক, অসুস্থ ও আহত বেসামরিক নাগরিকরা। ইসরায়েলি বলছে, যুদ্ধবিরতির প্রথম দিনই তারা তিনজন জিম্মির মুক্তির আশা করছে। এরপর থেকে নিয়মিত বিরতিতে ছয় সপ্তাহ ধরে ছোট ছোট দলে জিম্মিরা মুক্তি পাবে। ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে দু হাজার তেইশ সালের সাতাশ অক্টোবর বারোশো ব্যক্তিকে হত্যা এবং দুশো একান্ন জনকে জিম্মি করার জবাবে হামাসকে ধ্বংস করতে সামরিক অভিযান চালাচ্ছিল দেশটি। সংগঠনটি ইসরায়েলের যুক্তরাষ্ট্র ও আরও কিছু দেশের সন্ত্রাসী সংগঠন হিসাবে বর্ণনা করে থাকে। এরপর থেকে গাজা ইসরায়েলের সামরিক অভিযান এ পর্যন্ত ছেচল্লিশ হাজার আটশো সত্তর জনের বেশি মানুষ মারা গিয়েছে বলে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। আরও প্রায় তেইশ লাখ মানুষ ঘর বাড়ি হারিয়েছে, যেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া খাদ্য, জ্বালানি, ওষুধ ও আশ্রয় ব্যাপক সংকট দেখা গিয়েছে। ইসরায়েলরা বলছে, হামাসের হাতে এখনও চুরানব্বই জন জিম্মি আছে, এর মধ্যে চৌত্রিশ জন মারা গেছে বলে ধারণা করা হচ্ছে। এর বাইরে যুদ্ধের আগে চারজন ইসরায়েলি সেনাকে অপহরণ করা হয়েছিল, যার মধ্যে দুজন মৃত।
ইসরায়েলের ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইয়াতামার বেন জিভির বলেছেন, চুক্তির বিস্তারিত থেকে তিনি আতঙ্কিত, কারণ এতে জিম্মিদের বিনিময়ে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত সন্ত্রাসীদের মুক্তির কথা বলা হয়েছে। তিনি এটির বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য মন্ত্রীদের আহ্বান জানিয়েছিলেন। দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেছেন, যুদ্ধবিরতির প্রথম ধাপের পর যুদ্ধ শুরু না করলে তারা রিলিজিয়াস জায়নিজম পার্টির সরকার থেকে বেরিয়ে যাবে। শুক্রবার কায়রোতে চুক্তির বাস্তবায়নের কৌশল নিয়ে বৈঠক করা হয়েছে বলে মিশরের একজন সিনিয়র কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন। ওই কর্মকর্তা জানান, প্রয়োজনীয় সব প্রস্তুতি নেওয়া হয়েছে। এর মধ্যে মিশর, কাতার, যুক্তরাষ্ট্র, ফিলিস্তিন ও ইসরায়েলের প্রতিনিধিদের নিয়ে একটি জয়েন্ট অপারেশন রুম গঠনের বিষয়টিও আছে। ডেস্ক রিপোর্ট, Khaborer Kagoj.
Khaborer Kagoj, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।